এই দুইজন, মানে আমার যত ক্লায়েন্ট আছে এর মধ্যে সবচেয়ে শান্ত শিষ্ট নম্র ভদ্র ক্লায়েন্ট, কোনো প্যারা নাই।
হ্যাঁ, আমার বোঝা যাচ্ছে। বোঝাই যাচ্ছে ওনাকে দেখে খুব। হ্যাঁ, শুরু, রেডি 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 করো।
আমি ওটাই তো বলছি, শুরু করি।
Ready ready ready.
হ্যাঁ, আজকে অনেক এই আচ্ছা, সবাই আমরা একটু শুরু করি, কথা বলা স্টার্ট করি, তাহলে এই পার্টটা হয়ে যায়।
ও আবার।
দেন আমরা কেক কাটবো, আবার কিছু শুট আছে। হ্যাঁ, যাই।
দিদি, প্রথমে একটু নতুন সিনেমা নিয়ে একটু জানতে চাই।
প্রথমে আমি আউটফিট নিয়ে বলতে চাই, কারণ এত সুন্দর করে আয়োজন করেছে ওনারা।
হ্যাঁ,
আমার তো প্রচুর ওপেনিং এ যাওয়া হয়, বাট আজকের ওপেনিংটা একদমই অন্যরকম ছিল। আমি যখন ঘোড়ার গাড়িতে উঠলাম, আমি ভেবেছি হয়তো আমি ঘুরবো, বাট শুধুমাত্র ঘোড়ার গাড়িতে ফটোশুটের জন্য এত বড় একটা আয়োজন করা, এটা আসলে ওপেনিং এর জন্য, এটা ওপেনিং এর জন্য অনেক বড় একটা, আমি বলবো যে ফিনান্সের ব্যাপার, তো সেইটাও তারা করেছে। এবং নামার সাথে আমরা একটা ফায়ারওয়ার্কস দেখতে পেলাম, ডেফিনেটলি একটা আনন্দ জায়গাটা আরো আনন্দ করে দেওয়ার জন্য। তো ওভারঅল মিলে আউটফিটের যারা ওনার আছেন তারা অত্যন্ত চুজি এবং অনেক অর্গানাইজড, এটা দেখেই বোঝা যায় যে তাদের কালেকশনটা আসলে কি হতে পারে। আর ধন্যবাদ জানাবো যে বারিশকে এবং সাথে যারা ওনাররা আছেন তারা সকলে আমাকে ইনভাইট করেছে, আমাকে এখানে যোগ্য মনে করেছে, এনেছে। সো এটা আমার কাছে সত্যি অনেক বেশি লাকি। আর বরাবরের মতো একজন মানুষের কৃতজ্ঞতা সারা জীবন থাকবে, গৌতম সাহা দাদা। আমি জানি না ওখানে আপু আর একজন ভাইয়া আছেন, বললেন ভাইয়ার ভাই, সো ফ্যামিলি।
হ্যাঁ, ফ্যামিলি আসলে।
তো যখন ফ্যামিলি সাপোর্টটা থাকে তখন আসলে যে কোনো মানুষেরই না পথ চলাটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো ওভারঅল মিলে আজকে এলিফ্যান্ট রোড খুব পরিচিত একটি জায়গা, ঢাকার একেবারে প্রাণকেন্দ্র, সেইখানে আউটফিটের একটা সেকেন্ড শোরুম তারা ওপেনিং করেছে। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি যে এই সেকেন্ড শোরুম দিয়ে যেন তারা আরো অনেক অনেক শোরুম ওপেন করতে পারে, এই দোয়া আমার পক্ষ থেকে তাদের প্রতি থাকবে।
ইনশাআল্লাহ।
আপু, ঘোড়ার গাড়ি থেকে নামার সময় দেখলাম হাজার হাজার ভক্ত আপনাকে দেখার জন্য অপেক্ষা করছে, কেমন লাগছে আপনার?
<laughs> আসলে আমার সৃষ্টি তো ভক্তদের ভালোবাসা থেকেই, এবং ভক্তরা যতদিন অবধি ভালোবাসবে আমার কাছে মনে হয় ততদিন আমি বেঁচে থাকবো। তো এটা আসলে এই ভালোবাসা ভালো লাগা মুখে বলে প্রকাশ করা যায় না।
আজকের ওপেনিংটা একটু ভিন্ন রকম, কেমন লাগছে?
হ্যাঁ, আমি ওটাই আগে থেকে বললাম যে এই যে ভিন্নতা, এখানেই রুচিবোধের পরিচয় পাওয়া যায়। যেহেতু এখানে তাদের ক্লথিং স্টোর, এখানে সমস্ত ক্লথ আছে। এবং আর একটা জিনিসও শুনলাম যে তারা হোলসেল করেন, তো এটা অনেক বড় একটা ব্যাপার যে এত দামি দামি প্রোডাক্ট হোলসেল করছে। হোলসেলের ব্যাপারটাও কিন্তু আমি যেমন আমি কিছুদিন আগে একটা বুটিক্স পার্লার অ্যান্ড বুটিক্স দিয়েছি সঙ্গে, তো আমার কিন্তু চিন্তা হচ্ছিল যে আমি খুব সিলেক্টিভ জিনিস চয়েস করতে চাই, তো আমার কাছে মনে হয় যে ওনাদের সাথে কিন্তু আমি কোলাবরেট করতে পারবো। তো সবকিছু মিলে ওভারঅল মিলে অনেক বেশি ভালো লাগছে।
ওকে, যদি শাড়ির প্রতি ভালোবাসা যদি একটু জানতে।
শাড়ি এটা তো সবাই জানে, কারণ অপু বিশ্বাসের প্রোডাকশন হাউসের প্রথম সিনেমার নামই ছিল লাল শাড়ি।
লাল শাড়ি।
আপু, কালকে আপনি সংসদ নির্বাচন মানে এমপি নমিনেশন পত্র কিনেছেন, কেমন লাগছে?
আমি তো গত 2017 থেকে আমার প্রত্যেকটা পথ চলার পেছনে কোনো একটা কারণ থাকে এবং আমি সেই রুটিন মাফিক চলি। যেমন আমি সিনেমায় চিত্রনায়িকা হয়েছি, আমার কাছে মনে হয়েছে যে আমার নায়িকাটাই ঠিক আছে, যেহেতু আমি কাজ করছি, আমি অভিনয় শিখেছি, আমার বেসিক যেটা নাচ শিখেছি, সেখান থেকে আমার কাছে মনে হচ্ছে এটাই ঠিক আছে। এবং চলচ্চিত্র নির্বাচন হয়, আমার কাছে মনে হয় আমি ওখানে যোগ্য নই, এই জন্য আমি কখনোই পার্টিসিপেট করি না, আপনারা দেখেছেন। এবং আমার ব্যক্তিজীবন যখন 2017 থেকে যেদিন মনে হয়েছে সেদিনই কিন্তু আমি আওয়ামী লীগের একদম কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য। কারণ কি আমি বড় মাপের সদস্য এই কারণে হইনি, কারণ সদস্য বড় মাপের পাওয়াটার থেকে ইম্পর্টেন্ট ওখানে ওয়ার্ক করাটা। যেহেতু আমার কাজের জায়গাটা অনেক ছিল, আমি প্রচুর ব্যস্ত, আপনারাই সকলে আমার সঙ্গে থাকেন, তো ঠিক সেই রকম ভাবেই।
সাজু ভাই যাবেন একটু?
একটু সাউন্ড কমান না প্লিজ।
গেটটা ক্লোজ করতে বলেন।
কারা আছেন ভাই?